আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। Arjina Imran চ্যালেঞ্জে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে রবিবার, আজকে যাওয়ার কোথাও কথা ছিল না, তাই ঘুমোচ্ছিলাম। হঠাৎ করে মেয়েরা বললো চলো মা একটু ঘুরে আসি। এই যে ঝটপট একটু রেডি হয়ে বেরিয়ে গেলাম। তো আসলে কি জানো তো, রবিবার মেয়েরা ঘুরতে যেতে চাই, আর তো তোমাদের ভাইয়া না খাওয়ার পরে কোথাও বেরোতে চায় না, তাই উনিও ঘুমিয়ে গেছিলো, আর সবাই মেয়েরাও ঘুমাচ্ছিলো, আমিও ঘুমোচ্ছিলাম। তারপরে হঠাৎ করে মেজো মেয়েটা বললো যে চলো মা একটু ঘুরে আসি। আসলে পাশের বাড়ির মেয়েরা সবাই ঘুরতে যাচ্ছিলো, বাচ্চাগুলো, ওই দেখেছে, ও বলছে আমিও যাব। তাই আমি ঝটপট রেডি হয়ে গেলাম। ও তোমাদের ভাইয়া বলছে চলো একটু ঘুরে নিয়ে আসি। তো আমি যেখানে থাকি সেই আশপাশটা কিন্তু আমি দেখাচ্ছি এগুলো। তো ভাবলাম যে চলো একটু গাড়ির মধ্যে হলে ঘোরানো হবে। আর তারপরে একটা মেলার মতো বসেছে, ও 12 মাসই বসে ওটা। তা তার পাশে একটা মার্কেট বসেছে নতুন মেলার মতো, তো সেখানে অনেক কিছু বিক্রি হচ্ছে, তো ওই জায়গায় যাব মনে করছি। আজমির গিয়েছিলাম কিছুদিন আগে, আর তারপরে বাড়ি আসার পরে আর কোনো রবিবার আর বেরোনো হয়নি, অনেক দিনই হয়ে গেছে কোথাও যাওয়া হয়নি। না হলে প্রতিবারে মেয়েগুলোকে সারা সপ্তাহে রবিবার একটা দিন আমি একটু বেরোইনি। কেন তাদের তো এখানে নিজের বলতে কেউ নেই যে কারোর বাড়ি যেতে পারে না, আর আমিও সেভাবে কোথাও যেতে পারি না, বাড়িতেই থাকি বা কাজ নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে আমারও কোথাও যাওয়ার সময় হয় না। ওই জন্য আর মেয়েগুলো পড়া নিয়ে ব্যস্ত থাকে সারা সপ্তাহের মধ্যে, তাদের একটাই আনন্দ দিন হচ্ছে রবিবার, তারা বাড়িতে থাকে, ওই জন্য বলে যে চল মা একটু ঘুরে আসি এভাবে। তো ওই জন্য রবিবার আমার যতই কাজ থাকুক একটু না একটু টাইম বার করে মেয়েদের একটু ঘোরাতে নিয়ে চলে যাই, নিজেও একটু মনটা হালকা করে আসি। কেন নিজের বলতে দেখে নেই ওই যে শ্বশুর বাড়ির লোকেরা, আমার মায়ের বাড়ির তরফ থেকে তো কেউ নেই এখানে, এই জন্য তো চলে যাই, মনটা ভালো লাগে, একটু হালকা হয়ে আসি। আর মেয়েগুলো খেলা করে আনন্দ করে, তো এই নিয়ে এটা দেখেও মনটা খুব ভালো হয়ে যায়। তো এই যে আমি রাস্তায় চলে যাচ্ছি আর তোমাদের সঙ্গে এত কথা বলছি, কেন কি তোমরা জানো আমার ভিডিওতে আমি অনেক অনেক কথা বলি। আমার মনে হয় যে কথা বলতে ভালো লাগে, আর তোমাদের সঙ্গে কথা বলতে, আমার কথা শেয়ার করতে তো খুব ভালো লাগে, এই জন্য আমি আরও কথা বলতে ভালোবাসি। যে এইগুলো আমার মেয়েরা যে স্কুলে পড়ে সেই রাস্তায় আমি যাচ্ছি, আর একটু আগে গেলে আমার মেয়েদের স্কুল, তো সেদিকে যাচ্ছে। তো আমার মেজো মেয়ে বলছে তুমি স্কুলে নিয়ে যাচ্ছ নাকি আমাদের, তো ওই রাস্তায় যাচ্ছ। ওর পাপা বললো আমার চা খাবো, মাথা ব্যথা করছে, আসলে ঘুম থেকে উঠে চলে এসেছি তো আমরা, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো বলে, তো ওই জন্য বাড়িতে আর চা বানিয়ে খাওয়া হয়নি। তো এই যে এখানে দাঁড় করালো গাড়িটা, এই যে লাইনগুলো দেখছো গাড়ির, এতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, শুধু এই চায়ের দোকান আছে এখানে একটা, চা খুব ভালো বানায়, আর তার জন্য এতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। তো দোকানে বসেও চাটা খাওয়া যায়। আসলে আজকে অনেকটাই ভিড় হয়, ছেলেদের ভিড় শুধু এই চায়ের দোকানে। তো ওই জন্য আমি বললাম যে আমি গাড়িতেই বসে, তুমি চা খেয়ে আসো আর আমার জন্য একটু নিয়ে আসবে। আমারও দোকানে চাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আর বড় মেয়ে খুব ভালোবাসে, তার জন্য আমাদের 2 কাপ চা নিয়ে আসছিল, আর তোমাদের ভাইয়া ওই দোকানে খেয়ে এসছে। তো চা খাওয়া হয়ে গেছে, এই যে আমরা আবার চলে যাচ্ছি।
ওই যে যেখানে মার্কেট বসেছে নতুন, সেখানে যাব। আর কি ভিডিও দেবো তোমাদের, কোন ভিডিও ভালো লাগবে আমি এখনও বুঝতে পারিনি। আসলে কি আমার তো এসবের ইয়েতে তো আমার কোনো চিন্তা ভাবনা করতে পারি না, অনেকটাই কষ্টের ওপরে চিন্তা ভাবনা করি কোন ভিডিওটা তোমাদের ভালো লাগবে আর কোনটা ভালো লাগবে না, সেটা বুঝে উঠতে এখনও পারিনি। তোমরা তো জানো আমি সব বিষয়েই কিন্তু নতুন, আর নতুন হলে যা হয় আর কি, মনে হয় 2 বছর 4 বছর যত শিখতেই চলে যায় অনেক কিছু। তো যে আমারও মনে হচ্ছে তাই হচ্ছে, এখনও বুঝে উঠতে পারি না যে সবাই কোনটা পছন্দ করবে আর কোনটা করবে না। তারপরে সব শেয়ার করতে থাকি যে তোমাদের জানি না কোনটা ভালো লাগবে আর কোনটা লাগবে না। আর আমি তো সে তোমরা জানো বাড়ি নিয়ে বাচ্চা নিয়ে বাড়ি সামলাতে যেয়ে আমি ঠিক মতো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারি না, তবে যতটুকু শেয়ার করি মন থেকে ভালোবেসে করি। এই যে জায়গাগুলো, এখানে এই যে এতগুলো গাড়ি দেখছো, ওই তো ওটা ভিতর দিকে পার্ক আছে, বাগিচা আছে এটা। তো এখানে ঢুকলে অনেক কিছু খেলাধুলা বাচ্চাদের আছে, আমি ঢুকি প্রতিবারে আসি। তো ওই যে আজকে বললাম যে নতুন একটা মার্কেটের মতো বসেছে, তো সেখানেই যাব। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে বেশি বড় করব না, দ্বিতীয় পার্ট আসবে, এটা ওয়ান পার্ট কথা বলছি, দ্বিতীয় পার্ট আসবে। কেন প্রায় 20 মিনিটের ভিডিও আছে, তো অতটা ভিডিও তো আমি একসঙ্গে তোমাদেরকে দিতে পারবো না, তাই ওয়ান পার্ট টু পার্ট ভিডিওটা করেছি। এই যে মেলার মতো বললাম যে মেলার মতো, এটা 12 মাস থাকে কিন্তু এখানে। আর তার পাশে একটা মার্কেট বসেছে। তো দেখো কত সুন্দর, এখানে আমার মেয়েগুলো প্রতি রবিবার নিয়ে আসি, একটু খেলাধুলা করে, তারপরে খেলাধুলা করে খাওয়া দাওয়া করি এখানে। এই ফাঁকার মধ্যে কিন্তু খাওয়া দাওয়ার জিনিস অনেক বিক্রি করে, সেখানে খাওয়া দাওয়া করে ওরা। তারপরে আমি বাড়ি দিয়ে চলে যাই, আর কোনো কোনো সময় আবার অন্য অন্য জায়গাতেও চলে যাই। তো এই যে এখানে ফাঁকার মধ্যে দেখো কত গাড়ি দাঁড়িয়ে আছে, তো ওইখানে আমাদেরও গাড়িটা দাঁড় করিয়ে দিয়ে আমরা চলে যাবো ওই যে মার্কেট বসেছে সেই ভিতরে। তো এই যে ফাঁকাটা দেখে দেখিয়ে দিলাম তোমাদের। ভিডিওটা আর বড় করছি না, কথা হচ্ছে আবার পরের ভিডিওতে, এখানে দ্বিতীয় পার্ট আসবে তোমাদের বললাম, অনেকটাই বড় হয়ে যাচ্ছে ভিডিওটা বলে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে আবার পরের ভিডিওতে। টু পার্টটা কিন্তু ভুলবে না কেউ দেখতে। এই মার্কেটের ভিতরটা দেখাবো তোমাদের, আর কি করলাম, আরো কোথায় গেলাম, কি কেনাকাটা করলাম, সব কিছু দেখাবো টু পার্টে, দ্বিতীয় পার্টে। তো অবশ্যই তোমরা দ্বিতীয় পার্টটা দেখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।